সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ গরমের সবজি যখন বাজারে দায়সারা ভাবে আলুথালু হয়ে পড়ে থাকে, ঠিক তখনই বাজারে আসে ফুলকপি। এক একটা সাইজ মধুপক্ষের বাটির মতন হলেও জোড়া কিন্তু নব্বই থেকে একশো কুড়ি। ওই সময় ফুলকপির ডাঁটিগুলো থাকে সবুজ আর ফুলগুলো ঠিক ঠাসা নয়, ছাড়া ছাড়া, আর রান্না হওয়ার পরেও থাকে বেশ গোটা গোটা। যতই ছোট হোক এই ফুলকপির স্বাদ কিন্তু আলাদা, যেটা পরের দিকে আস্তে আস্তে কমতে থাকে। শুরুর সেই সময়টা ফুলকপি থাকুক বড়ি আলু দিয়ে মাছের ঝোলের জন্য, একটু ঠান্ডা পড়লে বরং ফুলকপির পরোটা হয়ে যাক। যেটা করতে হবে, ফুলকপি গ্রেট করে নিয়ে হালকা নুন মাখিয়ে রাখতে হবে কম করে দশ থেকে বারো মিনিট। এতে করে গ্রেট করা ফুল নরম হবে আর ফুলের ভিতরে থাকা জলকে এই নুন সহজে বাইরে বের করে আনবে। এই জল থেকে গেলে পরোটা তাওয়ায় হিট পেয়ে ফুলকপি ভেতর থেকে জল ছাড়বে, তখন পরোটা আর মচমচে হবে না। আর পাঁচটা পরোটার মতন এখানে ময়দা ব্যবহার করা যাবে না। গমের আটার সাথে নুন, জোয়ান আর ঘি মিশিয়ে পরোটার ডো তৈরি হবে। নেহাতি গমের আটা যারা খেতে পারেন না, তারা পঁচাত্তর পঁচিশ হিসাবে আটা ময়দা নিতে পারেন, মানে পঁচাত্তর ভাগ যেন আটা থাকে। ডো কিন্তু একেবারে শক্ত হবে না, আবার নরমও হবে না, তাই জলটা ধীরে ধীরে দেওয়াই ভালো। শুরুতেই ঘি দেওয়া হয়েছে, শেষে আবার ডো তৈরি হয়ে গেলে ওপর থেকে সাদা তেল মালিশ করে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখেছি পনেরো মিনিটের জন্য। ভাজা মশলার জন্য গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর গোটা গোলমরিচ কম আঁচে হালকা ভেজে নিতে হবে। ভাজা মশলার গন্ধ নাকে লাগলেই হিট অফ করে দিতে হবে। মশলা একটু ঠান্ডা হলে গুঁড়ো করতে হবে, তবে একেবারে পাউডার হবে না, একটু দানা দানা থাকাটাই ভালো। ফুলকপির ভিতরে থাকা জল নুনেই কুপোকাত, হাত দিয়ে কাজটা সহজ হবে না, তাই একটা পাতলা সুতির কাপড়ের মধ্যে গ্রেটেড ফুল রেখে কাপড় পেঁচিয়ে চাপ দিলেই সব জল বেরিয়ে ফুল ঝরঝরে হয়ে যাবে। থেতো করা আদা, কাঁচা লঙ্কা, ভাজা মশলার গুঁড়ো, সামান্য চিনি, স্বাদ অনুযায়ী নুন আর ধনেপাতা কুচিয়ে জল ঝরানো ফুলের সাথে মিশিয়ে নিতে হবে। শুরুতে দেওয়া নুন জল হয়ে বেরিয়ে গেছে, তাই নুন আবার দিতে হলো। রেস্টে থাকা আটার ডো আরও একবার হালকা মেখে লেচি কাটতে হবে। পরোটার খামিগুলো একটু বড় আকারের হবে। যদি হাতে সময় থাকে তাহলে লেচি কাটা হয়ে গেলে আরও একবার ওই একই কাপড় দিয়ে সাত থেকে দশ মিনিট ঢেকে রাখতে পারলে ভালো হয়।
প্রথমে কোনো রকম আটা বা তেল ছাড়া লেচি মাঝারি আকারে বেলে নিতে হবে। এরপর যতটা লেচি তার অর্ধেকের একটু বেশি পুর নিয়ে মাঝ বরাবর রেখে ধার বরাবর তুলে তুলে মুড়ে নিতে হবে। যদি প্রথমেই আটা বা তেল দিয়ে বেলি তাহলে পরে আবার বেলার সময় এই মোড়ার জায়গা থেকে খুলে যেতে পারে। সরাসরি হাত দিয়ে বাটি বানিয়ে পুর ভরা যায়, তবে সেক্ষেত্রে দুটো সমস্যা হতে পারে। প্রথমত বাটির ভেতরে পুর বেশি দেওয়া যায় না, আর দ্বিতীয়ত বেলার সময় পুর বেরিয়ে আসার ভয় থাকে। তাই এইভাবে করলে কাজটা অনেক সহজ হবে। এবারে এখানে একটা কথা বলে দেওয়া দরকার, এইভাবে পুর ভরলে ভিতরে হাওয়া থেকে যায়, তাই বেলার আগে ছুরি বা কাঁটা চামচ দিয়ে হাওয়া বের করে দিতে হবে। প্রথমে হাত দিয়ে চেপে নিতে হবে, এতে করে পুর সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যাবে। এরপর আটা দিয়ে বেলে নিতে হবে। ঘি যদি পছন্দ করেন তাহলে ঘি দিয়ে ভাজুন, না হলে তো সাদা তেল থাকছেই। পরোটায় ফুলকপির গন্ধ দারুণ লাগে, কোনো তরকারির সাথে এর স্বাদ গুলিয়ে ফেলতে চাই না, তাই টক দইয়ের সাথে বিট লবণ আর ভাজা জিরের গুঁড়ো মিশিয়ে পরিবেশন করেছি। তবে এর সাথে একটু আচারও চলতে পারে।